হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেয়েকে নতুন স্কুলে ভর্তি করতে নিয়ে যাচ্ছি, যার জন্য একটু রেডি হলাম। তো রেডি হওয়ার পরে মেয়েকে সাথে করে নিয়ে স্কুলের দিকে রওনা হলাম। খুলনা থেকে চট্টগ্রামে এসে মেয়েকে কোন স্কুলে ভর্তি করছি সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো মেয়েকে সাথে নিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে প্রায় একেবারে গেটের কাছাকাছি চলে এসেছি এবং গেট থেকে বেরিয়ে ডাইনে বাঁয়ে তাকিয়ে এখন রাস্তার দিকে হেঁটে যাচ্ছি। এর মধ্যে মেয়ে বলতেছে, আব্বু আমার পুরনো স্কুলে সবার কথা অনেক মনে পড়ে। কেনই বা মনে পড়বে না, দীর্ঘদিন একটা জায়গায় কাটিয়ে এসেছে, তার জন্য সবার জন্য তো মন খারাপ হবেই। তারপরেও বুঝে শুনে নিয়ে আসলাম, কারণ ছোটো মানুষ যেহেতু। তো আস্তে আস্তে একদম হাইওয়ে রোডের কাছে চলে এসেছে। আর এটাই হচ্ছে চট্টগ্রামের সবথেকে ব্যস্ততম মহাসড়ক। এখান থেকে প্রতিনিয়ত রাত দিন চব্বিশ ঘন্টা অনবরত গাড়ি চলতে থাকে। এখান থেকে রোড পার হতে গেলে অন্ততপক্ষে পনেরো থেকে বিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। এই জায়গাটাতে তাড়াহুড়া করে পার হতে গেলে নিজেরই ক্ষতি হবে। দেখুন একটা ভাই আমার সামনে দিয়ে দৌড় দিয়েছে, কিন্তু আমি দৌড় দিতে পারলেও সাথে মেয়ে আছে, মেয়ের আম্মু আছে, তাদেরকে নিয়ে তো দৌড় দিতে পারবো না। তা ভাবলাম যে একটু সামনের দিকে এগিয়ে যাই, স্কুলের পথটা একটু কমিয়ে আনি, যার জন্য আমরা রাস্তার পাশ দিয়েই হাঁটতে শুরু করলাম। তো পাশ দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, আমরা স্কুলের দিকে হেঁটে যাচ্ছি। তো যেতে যেতে প্রায় আমরা স্কুলের কাছাকাছি এরিয়ার কাছে চলে আসলাম। আসার পরে এখন দাঁড়িয়ে দেখতেছি দুই পাশে গাড়িগুলির কী অবস্থা। এখন গাড়ি দেখে যে স্কুলের গেটটা দেখতে পাচ্ছি আমরা, এখন গাড়ি দেখে একটু ফাঁকা হওয়াতে আমরা রাস্তা পার হওয়া শুরু করলাম। পার হতে হতে একদম যেহেতু দুই পাশের লেন, তো আমরা মাঝখানে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আবার দেখছি যে গাড়ি যখন কমে গেছে তখন আবার চলে আসলাম। আর এটাই হচ্ছে আমার মেয়ের নতুন স্কুল এবং এই স্কুলটার নাম হচ্ছে মারুফ মডেল প্রাথমিক উচ্চ বিদ্যালয়। তো স্কুলের নিচের দিকে আমরা নামতে শুরু করলাম, করে একদম স্কুলের গেটের সম্মুখে চলে এসেছি। নতুন স্কুল একদিকে তার ভালো লাগতেছে, খারাপ লাগতেছে। এর মধ্যে মেয়ে আবার বলতেছে, আব্বু তাদের ভাষা কি আমি বুঝবো? এখানে চিটাগাংয়ের ভাষা তো একটু অন্যরকম, আমি কি তাদের সাথে কথা বলে পারবো কি না, বা আমার কথা বুঝবো কি না, আমি আমি তাদের কথা বুঝবো কি না। আমি বলছি সবই ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো বলতে বলতে অফিসের কাছাকাছি চলে আসলাম। এবার মেয়ের ভর্তির জন্য চলে আসলাম। বলতেছে এখন তো ভর্তি ফর্ম নিতে হবে, অ্যাডমিশন দেওয়া লাগবে। তো অ্যাডমিশন দেওয়ার জন্য একশো টাকার একটা ফর্ম নিতে হবে, তো ফর্ম নিয়ে নিলাম। যার জন্য একশো টাকা বের করে দিয়েছে ওর আম্মু। টাকার নতুন পুরন বাসা, এটা সকলের একটি কমন স্বভাব। ফর্মটা নেওয়ার পরে স্কুলের বাইরের দিকে একটু ঘোরাঘুরি করতে আসলাম। এর মধ্যে অ্যাডমিশন হলো, আলহামদুলিল্লাহ অ্যাডমিশনে আমার মেয়ে চতুর্থ শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছে, খুবই ভালো লেগেছে। এটি হচ্ছে আমার মেয়ের নতুন স্কুল, তো সবাই তার জন্য দোয়া করবেন, সে খুবই খুশি। তারপরে ভর্তি শেষে আমরা সবাই বেরিয়ে গেলাম। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন দেখেছেন সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, সুস্থ থাকুন সবাই।